গঙ্গা ভাঙনে জলবন্দী মানুষের পাশে মালদা মেডিকেল কলেজের চিকিৎসকের দল। অভয়া ক্লিনিকের উদ্যোগে মানিকচকের হিরানন্দপুর এলাকায় পৌঁছে বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ বিতরণ করলেন ডাক্তাররা। গঙ্গা পথে 12 কিলোমিটার পেরিয়ে জলবন্দী মানুষের প্রয়োজনীয় স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে মালদা মেডিকেল কলেজের 10টি বিভাগের চিকিৎসকেরা সক্রিয় অংশগ্রহণ করেন। মালদা মেডিকেল কলেজের জুনিয়র ও রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে মানিকচক ব্লকের ভূতনি হিরানন্দপুর আমতলা নন্দীটোলা উচ্চ বিদ্যালয়ে অভয়া ক্লিনিক আয়োজিত হয়। গঙ্গা ভাঙনের ফলে এই এলাকার মানুষ প্রায় 1.5 মাস ধরে জলবন্দী অবস্থায় দিন কাটাচ্ছে। তাদের সাহায্যের উদ্দেশ্যে বুধবার সকালে মালদা মেডিকেল কলেজের হাসপাতাল থেকে একদল চিকিৎসক মানিকচকের শঙ্করটোলা ঘাট থেকে নৌকায় 12 কিলোমিটার গঙ্গা পার করে হিরানন্দপুর এলাকায় পৌঁছান। এই মেডিকেল ক্যাম্পে মালদা মেডিকেল কলেজের 10টি বিভাগের সিনিয়র ও জুনিয়র ডাক্তাররা অংশ নেন। তারা রোগীদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করেন এবং প্রয়োজনীয় ঔষধপত্র বিতরণ করেন। এই উদ্যোগের মাধ্যমে জলবন্দী মানুষের প্রাথমিক চিকিৎসা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হয়। এখনও পর্যন্ত মালদা মেডিকেল কলেজের জুনিয়র এবং রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে জেলা জুড়ে 3টি অভয়া ক্লিনিক আয়োজিত করা হয়েছে, যা এলাকার প্রান্তিক মানুষের স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
আমাদের কর্মসূচি আপাতত আমরা তো আংশিকভাবে আমরা কাজে ফিরে গেছি এবং যেহেতু একটা টাইমে সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তাই আজকে যখন এই সব যেসব এলাকা বন্যা দুর্গত হয়ে আছে, তাই আমাদের কাজ হচ্ছে যে আমরা WBJDF এবং মালদা মেডিকেল কলেজের RD এর তরফ থেকে এই ভূতনিতে এসেছি এই বন্যা দুর্গতদের মানুষের পাশে দাঁড়াতে। কারণ এখানে প্রচুর মানুষ, আপনারা দেখতেই পাচ্ছেন পেশেন্টের কি লোড হয়ে আছে। তো সেই সব মানুষদের কাছে যাতে আমরা পর্যাপ্ত পরিমাণে ওষুধ এবং চিকিৎসা দিতে পারি, তার জন্য আমাদের এখানে আসা। মালদাতে আমাদের এই নিয়ে তৃতীয় অভয় ক্লিনিক, 3 নাম্বার। এখানে আমাদের সমস্ত বিভাগের স্পেশালিস্ট ডাক্তারবাবুরা আছেন, medicine, chest medicine, dental, paediatrics, obs and gynae, eye, ENT, মানে সবকটা সাবজেক্ট, ডার্মাটোলজি, সমস্ত সাবজেক্টের সমস্ত সাবজেক্টের স্পেশালিস্ট ডাক্তাররা এখানে উপস্থিত আছেন। এটাও আমাদের আন্দোলনের একটা ফর্ম। ওই যে বললাম, আমাদের যখন একটা আন্দোলনের টাইমে যখন সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তাই এখন আমাদের কাজ হচ্ছে এই সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ানো। সেই জন্য আমরা বন্যা দুর্গতদের লোকের মানে মানুষের পাশে এসে দাঁড়িয়েছি এবং তাদেরকে সেবা দিচ্ছি। হ্যাঁ, সবকিছু চলছে, আরো চলবে আস্তে আস্তে। এখন আপাতত আমরা এটা নিয়ে আছি। খুব শীঘ্রই আমরা আবার র্যালি বার করব, আবার মিছিল বার করব। কলকাতাতে 27শে সেপ্টেম্বর একটা গণ কনভেনশনও আছে, সেখানেও আমরা যোগদান করতে যাব। সবকিছুর পাশাপাশি আমাদের এই আন্দোলন চলবে। এটা কেমন? অভিনন্দা বিশ্বাস।
কোথায় এসেছেন?
আমরা আজকে ভূতনিতে হাই স্কুলে নিজের তৃতীয় অভয়া ক্লিনিক আমরা অর্গানাইজ করেছি। মালদা মেডিকেল কলেজ স্টুডেন্টস এবং আমাদের রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা একটি অভয়া ক্লিনিক, 3 নম্বর অভয়া ক্লিনিকে আমরা আজকে ভূতনিতে এসেছি। যে সমস্ত বন্যার্ত জায়গায় যে সমস্ত মানে আমাদের মানুষরা, সাধারণ মানুষ আজকে এত অসুবিধায় পড়েছেন, তাদের সাহায্যে তাদের পাশে দাঁড়াতে আজকে আমরা অভয়া ক্লিনিক অর্গানাইজ করে এখানে এসেছি। আরজিকর আন্দোলনও চলছে এবং তার সাথে আমাদের চিকিৎসাও চলছে। অভয়া ক্লিনিক একটি প্রচেষ্টা মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য, যে মানুষরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল আমাদের সব থেকে দুর্যোগের সময়, সেই মানুষকেই আমাদের চিকিৎসার তরফ থেকে চিকিৎসা দিয়ে তাদেরকে একটা রিটার্ন দেওয়া, সেই প্রচেষ্টাই আমরা করছি অভয়া ক্লিনিকের তরফ থেকে। তো আন্দোলনও চলছে, তার সাথে চিকিৎসাও চলছে। সুচেতনা ঘোষ। সুচেতনা ঘোষ।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন 7099017330 এবং 7099017110 নম্বরে।